তোমার সব কিছুই দামী, আবেগ, ভালোবাসা, রাগ, অভিমান সব। অথচ দেখো, পৃথিবীতে আমার কানা কড়িও দাম নেই। হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি, নীরব অভিমানে নিজের ভিতর তিলে তিলে শেষ হই। তোমাকে নিজের মানুষ ভাবি, অথচ তুমি আমায় মূল্যহীন ভেবে দূরে ঠেলে দাও। আমি তো বুঝতে পারি না আমার কেমন লাগে। একাকিত্বে কত করে তোমার সঙ্গ চেয়েছি, ভীষণ রকম মন খারাপে তোমার কণ্ঠে আমার নাম শুনতে চেয়েছি। তোমার সাথে কথা বলার আকুলতায় কত নির্ঘুম রাতে ঘুম ভেঙে গেলে ছটফট করেছি। তোমার সব কিছুই দামী, অথচ আমার কানা কড়িও দাম নেই বলে তুমি আমায় যত্নে রাখোনি। তুমি খুব সহজেই মুখ ফিরিয়ে নিতে পারো, দামি না হলে তোমার কাছে গুরুত্ব পাওয়া যায় না। অবহেলা অনাদরে তিলে তিলে যন্ত্রণা দাও। নিজের ইচ্ছে হলে কাছে ডাকো, আবার ইচ্ছে না হলেও দূরে রাখো। মন না চাইলে দিন শেষে খোঁজটুকু নাও না। আমার অনুভূতির কোনো মূল্য নেই, রাগ, অভিমান, ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। তোমার তো সব কিছুই দামি, আমার এসব খুচরো দুঃখ, দুঃখ সহ যন্ত্রণা তোমার কাছে দাম পায় না।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়।